সবাইকে welcome ক্লাসে, সবাই তাড়াতাড়ি একটু জয়েন করো। আজকে আমাদের একটা নতুন স্ট্র্যাটেজি হবে, আজকে আমাদের পরীক্ষার এক্সাম স্ট্র্যাটেজি সম্পর্কে আমি একটু ডিসকাস করব। সামনে আমাদের বেশ কয়েকটা পরীক্ষা আছে, তো সেইগুলো নিয়ে একটু আলোচনা করব। তোমাদের আমাদের তোমাদের অলরেডি ক্লার্কশিপের পরীক্ষা হয়ে গেছে, মিসলেনিয়াসের পরীক্ষা হয়ে গেছে, এএলপির পরীক্ষা হয়ে গেছে, আরপিএফএসআই এর পরীক্ষা অলরেডি প্রায় শেষের পথে। তো সেই পরীক্ষাগুলো কীরকম হলো সেইগুলো সম্পর্কে, কাট অফ কীরকম আসতে পারে, কত নাম্বার পেলে আমাদের প্রিপারেশান শুরু করা উচিত, সেইগুলো সম্পর্কেও আমাদের আলোচনা থাকবে। তো সেই সব নিয়ে আজকে আমাদের ক্লাস। তো সবাই তাড়াতাড়ি একটু এসো ক্লাসে, আমি শুরু করে দেবো আমাদের সেশনটা। আচ্ছা, প্রভাত, গুড ইভিনিং সকলকে। সবাই একটু শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। আচ্ছা, যেটা হলো ব্যাপার, যেটা আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম যে অলরেডি আমাদের ক্লার্কশিপের পরীক্ষা হয়ে গেছে, তাই তো? তো আমাদের যে সমস্ত পরীক্ষাগুলো আসছে সেইগুলো সম্পর্কে একটুখানি আমি প্রথমে ডিসকাস করি, আপকামিং এক্সাম সম্পর্কে। তো পিএসসি মিসলেনিয়াসের আমাদের মেন্স পরীক্ষা হবে, অলরেডি আমাদের প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেছে। ক্লার্কশিপের পরীক্ষা আমাদের হয়ে গেছে প্রিলিমস, মেন্স হবে। ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের অলরেডি একটা শর্ট নোটিশ এসছে, যেগুলোর ওপরে শর্ট নোটিশ এসছে বা যেগুলো পরীক্ষা হয়ে গেছে প্রিলিমিনারি, আমি প্রথমে আগে সেই পরীক্ষাগুলো সম্পর্কে আলোকপাত করব। যারা একদম নিউ কামার্স, যারা সবে মাত্র কম্পিটিটিভ পরীক্ষায় আসছে, তারা তোমার কিভাবে প্রিপারেশান নেবে তাদের কথাও বলবো। যারা অনেক দিন ধরে অলরেডি পড়াশোনা করছো বিভিন্ন ফিল্ডে, সেটা Learn Easy হতে পারে বা অন্য কোনো কোচিং ইনস্টিটিউট হতে পারে বা সেলফ স্টাডি হতে পারে, তো তারা কিভাবে আগামী দিনে পড়াশোনা করবে সেইগুলো সম্পর্কে একটু আলোচনা করব। তো সব নিয়ে আমাদের থাকবে আজকের ডিসকাশন। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো ক্লাসে, এটাই বলবো। তো আচ্ছা, দেখা যাচ্ছে তো সব, এভরিথিং is okay? সবাই একটুখানি জানিয়ে দেবে অডিও ভিডিও তোমাদের ক্লিয়ার কিনা, একটু কমেন্ট সেকশানে সকলে একটু জানিয়ে দেবে তোমাদের অডিও ভিডিও সব ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, এরপর আমাদের ALP টিয়ার টুর এক্সাম রয়েছে। ALP আমাদের টিয়ার ওয়ান হয়ে গেছে, RPF এসআই এর পরীক্ষা আমাদের প্রিলিমিনারি প্রায় অলমোস্ট শেষ, জুনিয়র ইঞ্জিনিয়ারের পরীক্ষা আসছে, আর এনটিপিসির পরীক্ষা আমাদের আসছে। তো এই সমস্ত যে পরীক্ষাগুলো আছে, এই সমস্ত পরীক্ষাগুলোর কিভাবে আমরা প্রস্তুতি নেব বা কি আমাদের স্ট্র্যাটেজি হতে পারে সেইগুলো সম্পর্কে আমি একটু তোমাদের সঙ্গে দু একটা কথা ডিসকাস করব। তো প্রথমে দেখো, তোমাদের যাদের যাদের প্রিলিমিনারি পরীক্ষা, তো প্রত্যেকে যারা যারা তোমার পরীক্ষা দিয়েছো ক্লার্কশিপ বা মিসলেনিয়াস, তাদের এবার স্ট্র্যাটেজি হওয়া উচিত যে ডেসক্রিপটিভের ওপরে কিন্তু তাদেরকে ফোকাস করতে হবে। তো ডেসক্রিপটিভ কিন্তু একদিনের ব্যাপার নয় যে তুমি একদিন একটুখানি ক্লাসটা দেখে নিলাম বা দু একটা বই থেকে পড়ে নিলাম বা একদিন দুদিন স্যারের কাছে লেখা প্র্যাকটিস করে নিলাম তাহলেই আমাদের হয়ে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। ডেসক্রিপটিভ কিন্তু এইভাবে হয় না। ডেসক্রিপটিভে কিন্তু একটা লং টার্ম প্রসেস, সেটা তোমাকে লিখতে হবে, খাতা খাতা তোমাকে স্যারদেরকে দিয়ে চেক করাতে হবে। অনেকে স্পেলিং মিস্টেক হয়, অনেকের গ্রামারের ভুল থাকে, সেন্টেন্স কনস্ট্রাকশনের অনেকের ভুল থাকে, টেন্সের ভুল থাকে। অনেকে হয়তো বাংলাতে ভাবছে যে খুবই সহজ, বাংলা তো আমি ইজিভাবে লিখে ফেলতে পারবো, বাংলা মাতৃভাষা, কিন্তু তা নয়, সেখানেও কিন্তু অনেক লেখার আমাদের ব্যাপার স্যাপার রয়েছে, অনেক টাফ বরঞ্চ বাংলা। তো সেইগুলো আমাদের লেখা শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং সবথেকে বড় কথা কপি চেকিং। কপি চেকিং কিন্তু ইম্পর্টেন্ট। কপি যদি তুমি চেক না করাও স্যারদেরকে দিয়ে এই দুটো ক্ষেত্রে, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের ক্ষেত্রে, তাহলে কিন্তু মার্কস কিছুতেই বাড়বে না। তো আমি এরকম অনেক ক্যান্ডিডেটকে চিনি যারা আগের বছর আমার কাছ থেকে পড়ে তোমার ক্লার্কশিপে চাকরি পেয়েছিল, যাদের ক্লার্কশিপের প্রিলিমিনারি কাট অফ কিন্তু জাস্ট ক্রস করেছিল, তারাও কিন্তু অনেকে চাকরি পেয়েছে। আবার অনেকের মার্কস ভালো থাকা সত্ত্বেও তারা কিন্তু ডেসক্রিপটিভে কিন্তু ক্লিয়ার করতে পারেনি। তো এরকম আমাদের উপায় আমি দেখেছি অনেকের মধ্যেই এই টেন্ডেন্সি রয়েছে যে আমি লাস্ট মুহূর্তে ডেসক্রিপটিভটা করে নেবো, এটা কিন্তু খুব ভুল ধারণা। প্রথম থেকেই কিন্তু ডেসক্রিপটিভ তোমাদের প্র্যাকটিস করতে হবে। তোমরা Learn Easy প্ল্যাটফর্মেও প্র্যাকটিস করতে পারো, এখানেও কিন্তু প্রত্যেকটা ডেসক্রিপটিভের ক্লাস চলছে। ইংলিশ বেঙ্গলির পাশাপাশি তোমাদের জেনারেল স্টাডিজ জিএস, যেটা আমাদের মিসলেনিয়াস পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেখানেও কিন্তু এগুলো সম্পর্কে ডিসকাশন থাকবে। এছাড়া ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের শর্ট নোটিশ অলরেডি এসে গেছে আমাদের, তো এটার পরীক্ষা আমাদের খুব তাড়াতাড়ি হবে যদি আমাদের ওবিসি কেসটা তাড়াতাড়ি মিটে যায়। সবাই তোমরা জানো যে ওবিসি কেসটার জন্য অনেকগুলো পরীক্ষা পেন্ডিং আছে, সেই কী কী পরীক্ষা পেন্ডিং আছে সেগুলো আমি বলবো। এছাড়া আমাদের ALP টিয়ার টুর পরীক্ষা আমাদের হবে এবার, টিয়ার ওয়ান হয়ে গেছে, আশা করি সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। তো টিয়ার ওয়ানে খুব একটা কঠিন কোশ্চেন মোটামুটি আসেনি, মোটামুটি অ্যাভারেজ কোশ্চেন ছিল, যেই জায়গাগুলো থেকে ওরা কোশ্চেন দেয়। পিওয়াই কিউ যারা মোটামুটি প্র্যাকটিস করেছো, যারা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করেছো, রিজনিং যারা প্র্যাকটিস করেছো, কারেন্ট অ্যাফেয়ার্স যারা দেখে গেছো, তাদের মোটামুটি অসুবিধা হওয়ার কথা নয়। আরপিএফ এসআই এরও পরীক্ষা মোটামুটি স্ট্যান্ডার্ড এক্সাম হয়েছে, আমি দেখছিলাম কোশ্চেন ঠিকই আছে। এরপর আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ারের এক্সাম হবে, আর এনটিপিসির পরীক্ষা বাকি আছে, টেকনিশিয়ানেরও পরীক্ষা এর সঙ্গে হবে। তো আমাদের এনটিপিসির পরীক্ষা কবে হবে এটা নিয়ে সকলের কাছে একটা বিশাল বড় প্রশ্ন যে স্যার এনটিপিসির পরীক্ষাটা কবে হবে, আমাদের এনটিপিসির ফর্ম ফিল আপ তো হয়ে গেছে, তো পরীক্ষা কবে হবে? তো এনটিপিসির পরীক্ষা তোমাদের ধরে রাখো তোমরা মোটামুটি মার্চ এপ্রিল করে পরীক্ষা সম্মুখীন হবে। তো মার্চ এপ্রিল করে পরীক্ষা হবে, তো সেই হিসাবে একটা অনেকটাই টাইম আমরা পাচ্ছি। ডিসেম্বর চলছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তিন মাসে একটা লং টার্ম চলছে। তো এনটিপিসির আমার একটা বিগিনার্স ব্যাচ অলরেডি এখানে রয়েছে, লার্ন ইজিতে তোমরা অনেকেই আছো আর তোমার ক্লাস করছো, তো বিগিনার্স ব্যাচ রয়েছে, তো বিগিনার্স ব্যাচে তোমরা জয়েন করতে পারো। এই বিগিনার্স ব্যাচে আমাদের অঙ্ক, রিজনিং, জেনারেল সায়েন্স এবং জেনারেল স্টাডিজে ডিটেলস আলোচনা তোমরা পেয়ে যাবে। এইগুলো হলো আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলোর অলরেডি নোটিফিকেশান এসে গেছে বা পরীক্ষার প্রিলিমিনারি হয়ে গেছে, সেইগুলো সম্পর্কে আমি বললাম। এরপর প্রপোজড আপকামিং এক্সাম সম্পর্কে আমি বলবো, যেগুলো আমাদের পরীক্ষা হতে পারে, যেগুলো একটা মোটামুটি আমরা আন্দাজ করতে পারছি বিভিন্ন সূত্র মারফত, যে অনেকেই এই পরীক্ষাটাকে পাখির চোখ করে রেখেছো, P S C I D O industrial development officer পরীক্ষা। এটাতে আমাদের শুধুমাত্র টিয়ার ওয়ানই পরীক্ষা হয়। টিয়ার ওয়ানে যদি পাশ করতে পারো ডাইরেক্ট তুমি ইন্টারভিউতে তুমি চলে যাবে, ডাইরেক্ট তুমি ইন্টারভিউতে চলে যেতে পারবে। মোটর ভেহিকলস ইন্সপেক্টর, এটাও একটাই টিয়ারের এক্সাম, তারপরেই তোমার ইন্টারভিউ। পুলিশ কনস্টেবল এবং এসআই এর প্রায় দশ হাজারের মতো ভ্যাকেন্সি কিন্তু বার হওয়ার অপেক্ষা। শুধুমাত্র এই ওবিসি ক্যান্ডিডেটটা যতদূর আমি জানি বারো তারিখে একটা হিয়ারিং আছে, এটা যদি আমাদের মোটামুটি আমাদের পজিটিভ রেজাল্ট আসে তাহলেই আমাদের নোটিফিকেশানগুলো আসতে থাকবে। পুলিশের যে সমস্ত পরীক্ষাগুলো বাকি আছে সেই পরীক্ষাগুলো হবে, প্লাস এক্স এর সঙ্গে এক্সট্রা টেন থাউজেন্ডের ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। তো তোমাদের কাছে একটা হিউজ অপরচুনিটি থাকবে, তো তোমরা ক্লাসগুলো করতে পারো। লার্ন ইজিতেও তোমাদের ক্লাস রয়েছে পুলিশের। এছাড়া ডাব্লিউবিএফএস, ডাব্লিউবিএসএফএস এরও একটা নোটিফিকেশান আসবে, ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট সার্ভিস দু হাজার আঠেরোতে তোমাদের পরীক্ষা হয়েছিল। আর রেলওয়েজে দু হাজার পঁচিশের ক্যালেন্ডার কিন্তু অলরেডি পাবলিশ হয়েছে। তো দু হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারটা সম্পর্কে আমি আসবো। যারা যারা তোমার এই বছর ফর্ম ফিল আপ করেছো, ALP, আমাদের আরপিএফ এবং সবথেকে বড় কথা তোমাদের গ্রুপ ডি আসতে চলেছে আমাদের লেভেল ওয়ান, সেখানে হয়তো ম্যাক্সিমাম আইটিআই যারা রয়েছে তারাই তোমার পরীক্ষায় বসতে পারবে, মানে তারাই তোমার কোয়ালিফাই করতে পারবে। কিন্তু কিছু পোস্ট থাকবে যেখানে তোমরা যারা নর্মাল স্টুডেন্টস তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে। তাদের জন্য হয়তো পোস্ট সংখ্যা কিছুটা সীমিত থাকবে, কিন্তু অপরচুনিটি কিন্তু তোমাদেরও থাকবে। আচ্ছা, এবার আমি সবাই আমাকে অনেকেই তোমার জিজ্ঞাসা করে যে স্যার আমরা কিভাবে প্রস্তুতি নেব, আমাদের অনেক বছর হয়ে গেছে, পাঁচ ছ বছর অলরেডি আমরা এই ফিল্ডে রয়েছি, অনেক দিন ধরে পড়ছি, চাকরি হচ্ছে না, কি করা যেতে পারে, কিভাবে পড়লে এবার আমাদের সাফল্য দরকার, শেখা আমাদের মোটামুটি হয়ে গেছে। আমি সেই জন্য লিখেছি how old students prepare yourself, কি করে তোমার ওল্ড স্টুডেন্টসরা তোমার প্রিপারেশান নেবে। দেখো, প্রথম কথা হলো যে চ্যাপ্টারগুলো তোমরা করে ফেলেছো সেই চ্যাপ্টারগুলো কিন্তু প্র্যাকটিস কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্র্যাকটিসটা খুব ভালো করে করো। প্র্যাকটিসটা যদি তোমার বিভিন্ন সেকশন থেকে করতে পারো, তোমার অনলাইনে অনেক তোমার প্র্যাকটিসের অ্যাপস রয়েছে, সেখান থেকে করতে পারো। তুমি আমার ক্লাসে জয়েন করতে পারো, আমারও এখানে তোমার লার্ন ইজি প্ল্যাটফর্মে তোমার ক্লাসে আমি তোমার প্র্যাকটিস করাই যারা ওল্ড স্টুডেন্টস রয়েছে তাদের জন্য। এছাড়া তুমি বিভিন্ন বই থেকেও প্র্যাকটিস করতে পারো অফলাইন, বাট যে পরীক্ষাগুলো হয় যদি আমরা রেলের পরীক্ষায় বসি সেই পরীক্ষার জন্য আমি কিন্তু বলবো অনলাইন প্র্যাকটিস করাটাই বেটার। অফলাইনে অনেক রকম বই আছে, সবাই আমাকে জিজ্ঞেস করেছিল স্যার কি বই করলে ভালো হয়। তোমরা কিরণের বই করতে পারো প্র্যাকটিসের জন্য, পিনাকেল করতে পারো, এই বইগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড বই, সবই মোটামুটি ভালো। আমাদের দিশা পাবলিকেশনের কিছু বই আছে, এইগুলো করতে পারো। আর এস আগারওয়ালের কিছু বই আছে, সেইগুলোও করতে পারো। কিংবা এছাড়া তোমরা টেক্সট বুক থেকেও অনলাইনে প্র্যাকটিস করতে পারো। যে কোনো জায়গা থেকে প্র্যাকটিস করাটা খুব ইম্পর্টেন্ট। যত তোমার মক টেস্ট দেবে তত কিন্তু তোমার প্র্যাকটিস লেভেল বাড়বে এবং তত কিন্তু তোমাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। যারা অলরেডি তোমার চ্যাপ্টারগুলো তোমাদের শেখা হয়ে গেছে, স্পেশালি আমাদের রেলের পরীক্ষা যদি বলো, সেখানে আমাদের অঙ্ক, রিজনিং এ দুটোই মেন পার্ট। তো এই দুটো মেন পার্ট যাদের অলরেডি শেখা হয়ে গেছে তারা আমার সঙ্গে ক্লাসে আসতে পারো। আমার ক্লাসে তোমার বিভিন্ন ধরনের কোশ্চেন নিয়ে আমি তোমার ডিসকাস করি। ধরো একদিন আমাদের পাটিগণিতের ডিসকাশন চলছে, যেমন একদিন আমাদের অ্যাডভান্সের চলছে, আবার একদিন আমাদের কি চলছে নতুন নতুন চ্যাপ্টার, যেগুলো ধরো স্ট্যাটিস্টিক্স, প্রবাবিলিটি, লগারিদম, এইগুলো আমরা নিয়ে আমি তোমার ডিসকাস করছি। তো নিউ নিউ যে চ্যাপ্টারগুলো, সেই চ্যাপ্টারগুলো যেমন ডিসকাস হচ্ছে, তেমন ওল্ডগুলো কিন্তু আমি তোমাদেরকে এখানে প্র্যাকটিস করিয়ে দিচ্ছি। তোমরা আমার ক্লাসেও তোমার জয়েন করতে পারো, এছাড়া এইগুলো থেকেও তোমার প্র্যাকটিস করতে পারো। মোটামুটি যেটা দরকার সেটা হলো প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট, এটা হলো একটা পার্ট। আচ্ছা, এবার যারা তোমার অলরেডি অনেকদিন ধরে পড়ছো, সাফল্য আসছে না, তাদের আর একটা জিনিস করতে হবে, তাদের কিছুটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতে হবে। যে এরকম নয় যে এলোপাথাড়ি যা ফর্ম বেরোচ্ছে সবই তোমার ফর্ম ফিল আপ করছি, বা জাস্ট পরীক্ষা দিতে যাচ্ছি, অনেক দিন তো হয়ে গেছে আর ভালো লাগছে না, আমি সবই আমার কমপ্লিট, যাবো পরীক্ষায়, এক্সাম কম আমার ভালো হয়ে যাবে, এটা কিন্তু ফলস কনফিডেন্স। এরকম নয় কিন্তু তোমাদের সব হয়ে গেছে, সব কখনোই হয় না। তুমি চাকরি পেয়ে গেলেও দেখবে তোমার সব হয়নি, কিছু তোমার বাকি আছে, হয়তো আর পড়তে ভালো লাগছে না। তো এইটা আমি তোমাদেরকে একটা সলিউশন বলতে পারি, যেটা কিন্তু সকলের কাছে নিজের মতো। তোমরা একটা ফিক্সড কোনো ডেলি রুটিন নয়, বাট এরকম একটা টার্গেট রাখতে পারো, দিনে ছোট ছোট করে প্রত্যেক দিনে একটা ছোট করে তোমার টার্গেট রাখতে পারো যে এই আজকের দিনে আমি এই পার্টটা কমপ্লিট করব। এমন কিছু রাখো না যেটা তুমি পারবে না। তুমি কখনোই ভোর পাঁচটা বা ভোর চারটে থেকে উঠে পড়তে কখনো তুমি পড়োনি, তুমি তাহলে পারবে না পড়তে। তুমি ধরো সাতটার সময় ওঠো, তো সাতটার সময়তেই ওঠো, সাতটা থেকেই পড়তে বসো। যে টাইমটা তুমি পড়তে পারবে। অনেকে তোমার ধরো টিউশন করো, অনেকের হয়তো বাবাকে হেল্প করতে হয়, বা তোমার কেউ তোমার অফিস করো হয়তো প্রাইভেট ফার্মে, তো তারাও হয়তো যারা তোমার প্র্যাকটিস করছো তাদেরও জন্য আমি বলছি একটা ফিক্সড টাইম বার করো, যে টাইমটায় তুমি নিজেকে সময় দিতে পারবে সেই টাইমটা তুমি পড়ো, তাহলেই দেখবে তোমার সাফল্য আসবে। এরকম নয় যে তোমাকে দশ ঘন্টা বারো ঘন্টা করে পড়তে হবে, দশ ঘন্টা বারো ঘন্টা পড়া অ্যাকচুয়াল সম্ভব নয়। মোটামুটি একটা ছয় ছয় থেকে সাত ঘন্টা একটা মোটামুটি পড়া যায়। তো সেই টাইম পিরিয়ডটা একটা মোটামুটি তৈরি করো নিজেকে, যাতে তুমি সেই সময়টাকে কোয়ালিটি টাইম তুমি দিতে পারো, এটা আমি বলবো। আর প্র্যাকটিস, যারা ওল্ড স্টুডেন্টস রয়েছে কিন্তু তারা বারবার বলছি প্র্যাকটিসের উপরে জোর দাও, নাহলে কিন্তু কোনোদিন কিন্তু সাফল্যের পথ দেখতে পাবে না। প্র্যাকটিসটা কিন্তু হার্ডকোর প্র্যাকটিস দরকার। তুমি জানো, আমি জান আমি তোমাকে তোমাদেরকে বলছি, তুমি হয়তো জানো কিন্তু তোমার প্র্যাকটিসের কম, সেজন্য তোমার সিলেকশন হচ্ছে না। তো প্র্যাকটিসটা ভালো করে করো, এই বইগুলো থেকে প্র্যাকটিস করতে পারো, আমার ক্লাসে আসতে পারো। লার্ন ইজিতে তোমার খুব সুন্দর তোমার ক্লাস হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে তোমার টিচার রয়েছে, প্র্যাকটিসটা খুব এখানে দরকার। যারা তোমার বিগিনার্স তাদের কথা বলবো, যারা একদম প্রথম থেকে স্টার্ট করছো, এরকম অনেক ক্যান্ডিডেট আছো যারা তোমার প্রথম স্টার্ট করছো কম্পিটিটিভ ফিল্ডে, যারা একদমই নতুন বা এক বছর হয়েছে বা ছ মাস হয়েছে, তারা তোমার কি করবে? তো তারা প্রথম হলো যেটা বেসিক্স, যেগুলো যে চ্যাপ্টারগুলো হচ্ছে সেটা তোমার যে কোনো ক্লাস হতে পারে, আমার ক্লাস হতে পারে, ইউটিউব হতে পারে, বা কোনো ভালো টিচারের ক্লাস হতে পারে। আমি বলবো যে শুধুমাত্র ইউটিউব দেখে বা সেলফ স্টাডি দেখে কিন্তু হবে না, সেলফ স্টাডির পাশাপাশি কিছুটা তোমার টিচারের কিন্তু প্রয়োজন রয়েছে।
শুধু তোমার বই পড়ে হবে না, টিচারের কিন্তু দরকার আছে। স্পেশালি আমাদের রিজনিং বলো, ম্যাথ বলো, ইংলিশ বলো, এই তিনটে পার্টকে তোমাদেরকে কিন্তু আগে কমপ্লিট করতে হবে। যারা তোমার একদম প্রথম স্টার্ট করছো তারা ইংলিশ, ইংলিশটা খুব ভালো করে পড়তে হবে, ইংলিশ, ম্যাথ আর রিজনিং, এই তিনটে পার্টকে কিন্তু খুব ভালো করে তোমার তৈরি করো। তার সঙ্গে সঙ্গে কিন্তু জিএসটা পড়তে হবে। জিএস এর স্পেশালি আমি বলবো কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তে পারো। কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু ডেলি পড়তে হবে। সেটা তোমার অনেকে আমাকে জিজ্ঞেস করে, স্যার কোত্থেকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো? কারেন্ট অ্যাফেয়ার্সের সোর্স অনেক আছে, তুমি ইউটিউব থেকে পড়তে পারো। এই পার্টটা তোমার ইউটিউবের জন্য খুব ভালো, ইউটিউব থেকে তুমি পড়তে পারো। আমাদের Learn Easy প্ল্যাটফর্মে তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়, তুমি সেখান থেকেও দেখতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে, যারা একদম প্রথম স্টার্ট করছে তারা এই দুটো পার্টকে ভালো করে জোর দাও। পুলিশে যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকে যদি মোটামুটি ভালো থাকে তাহলে কিন্তু তোমার সিলেকশন হয়ে যাবে। তো এই দুটো পার্টকে খুব ভালো করে সকলে তৈরি করো। তার সঙ্গে সঙ্গে ইংলিশ, ম্যাথস এবং আমাদের রিজনিং, এই তিনটে পার্টেই কিন্তু আমি বলবো তোমাদেরকে টিচার নিয়ে পড়ো। শুধুমাত্র নিজেরা তোমার ইউটিউব দেখে হয়তো সম্পূর্ণ হবে না, কারণ এতে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ সময় খুব ফিক্সড। তো এই তিনটে পার্ট এখান থেকে তোমার তৈরি করতে পারো, ইংলিশ, ম্যাথস এবং কারেন্ট অ্যাফেয়ার্স। তার সঙ্গে সঙ্গে তোমার প্র্যাকটিস চলবে। আমার এখানে একটা ডেসক্রিপটিভ ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে, যারা তোমার মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের তোমার মেন্সের জন্য রেডি হচ্ছ তাদের জন্য এই ডেসক্রিপটিভ ব্যাচটা খুব কাজের, এটা আমি বলতে পারি। এখানে অঙ্কের ডেসক্রিপটিভ ক্লাস স্টার্ট হবে ফিফটিন্থ ডিসেম্বর থেকে, পনেরোই ডিসেম্বর থেকে তোমার অঙ্কের ডেসক্রিপটিভ স্টার্ট হবে। অলরেডি আমাদের বেঙ্গলি ক্লাস চলছে, ইংলিশের ক্লাস চলছে, জিএস এর ক্লাস চলছে এবং আমাদের ম্যাথসের ক্লাস স্টার্ট হবে ফিফটিন্থ ডিসেম্বর থেকে। ম্যাথটা আমাদের মিসলেনিয়াস পার্টে রয়েছে মেন্সে। ক্লার্কশিপে আমাদের মেনলি তোমার ইংলিশ এবং বেঙ্গলি রয়েছে। প্রত্যেকটা জায়গাতে কপি চেক করে স্যারেরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে কোথায় ভুল হচ্ছে, সেই ভুলগুলো তোমরা রেকটিফাই করে নিজেরা তোমার আরও একবার লেখো, লিখে তোমার স্যারকে চেক করাও। স্যারেরা কিন্তু তোমাদেরকে হেল্প করবার জন্যই রয়েছে। তো এখানে সবাই তোমার কোয়ালিফাই, এখানে সবাই খুব ভালো ভালো টিচাররা তোমার পড়ায়, তোমরা সেইগুলো ক্লাসগুলো দেখতে পারো। খুবই কম খরচে মান্থলি প্রায় অনলি থ্রি নাইনটি নাইন রুপিসে তোমরা কিন্তু টোটাল ক্লাসটা করতে পারো, only three ninety nine. Maths, Bengali, English এবং জিএস। কারণ তোমরা জানো মিসলেনিয়াসের ডেসক্রিপটিভে কিন্তু আমাদের তোমার জিএস পার্টটাও রয়েছে। Only three ninety nine monthly হিসাবে তোমরা এখানে ক্লাসগুলো করতে পারো। এছাড়া আমাদের একটা সুপার রিভিশন ব্যাচ ছিল, অলরেডি চলছে, সেটা আমাদের একদম শেষের দিকে অলরেডি চলে এসেছে। এমসিকিউ ওরিয়েন্টেড ক্লাস, অলরেডি এর আগে আমাদের ফাউন্ডেশন ক্লাস ছিল, সেগুলো সবই তোমরা রেকর্ডিং পেয়ে যাবে। যেহেতু আমাদের অ্যাপসে ক্লাস হয়, লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস এবং তোমার স্টাডি মেটেরিয়ালস সবই কিন্তু তোমাদের এখানে থাকছে। তো সুপার রিভিশন ব্যাচে আমাদের সমস্ত স্পেশালি জেনারেল স্টাডিজ, সায়েন্স এবং ইংলিশ এই পার্টগুলো আমাদের কিন্তু টিচাররা তোমাদেরকে প্রায় প্রচুর কোশ্চেন সলভ করিয়েছেন এবং ডিটেলসে, শুধু এমসিকিউ নয়, প্রত্যেকটা কোশ্চেনের ডিটেলস আলোচনা কিন্তু এই ব্যাচ থেকে তোমরা পেয়েছো। তো যারা যারা তোমার ক্লাস করেছো তারা জানো এই ক্লাসের তোমার বৈশিষ্ট্য সম্পর্কে, যারা ক্লাস করোনি তারা করতে পারো। লাইভ ক্লাস, রেকর্ডিং এবং স্টাডি মেটেরিয়ালস তোমরা এই ক্লাসগুলো থেকে পেয়ে যাবে। এছাড়া আমি আর একটা ক্লাসের কথা বলবো, R R B N T P C beginners batch. N T P C যারা তোমার দু হাজার পঁচিশ সালে দেবে বা যারা তোমার দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপ করেছো তারা এই ব্যাচটা জয়েন করতে পারো। এই ক্লাসটা কিন্তু অলরেডি আমাদের চলছে। তো এই ক্লাসটাতে আমাদের কিসের কিসের ক্লাস রয়েছে সেটা আমি একটু বলে দিই। অঙ্কের ক্লাস রয়েছে, সায়েন্সের ক্লাস রয়েছে এবং জিএস এর ক্লাস। অঙ্ক, রিজনিং, সায়েন্স এবং আমাদের জেনারেল স্টাডিজ, মানে টোটাল যে পুরো ফুল প্যাকেজ সেই ক্লাসটা কিন্তু তোমরা এখানে করতে পারো আরআরবি এনটিপিসি বিগিনার্স ব্যাচে। এখানেও তোমার লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, নোটসের পিডিএফ, মক টেস্ট সবই কিন্তু তোমরা আমাদের এনটিপিসি বিগিনার্স ব্যাচ থেকে পেয়ে যাবে। এছাড়া যারা তোমার বিগিনার্স, একদম যারা তোমার প্রথম থেকে ক্লাস স্টার্ট করেছো, তারা তোমার অঙ্ক, রিজনিং আমি যেটা বললাম প্রথমে তোমার স্টার্ট করতে হবে, তারা এই ব্যাচটা জয়েন করতে পারো। এই ব্যাচটা অলরেডি আমাদের তিন চার মাস হয়ে গেছে, আমার একটা নতুন ব্যাচ আসছে জানুয়ারি থেকে, সেটাও আমি বলবো। তো আমাদের দেখো এই অ্যাডভান্স ম্যাথ পার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা তোমার বিগিনার স্টুডেন্ট, যারা প্রথম সবে তো একদম তৈরি হতে স্টার্ট করেছো, ক্লাস স্টার্ট করেছো সবে, তাদের জন্য শুধু অ্যারিথমেটিক নয়, অ্যারিথমেটিকে তো পার্সেন্টেজ, পার্টনারশিপ, অ্যাভারেজ, ডিসকাউন্ট এইসব তো পার্ট আছেই, তার সঙ্গে সঙ্গে অ্যাডভান্স ম্যাথের এই পার্টগুলো কিন্তু তোমাদেরকে তৈরি হতে হবে, তবেই কিন্তু সিলেকশন আসবে। অঙ্ক আর রিজনিং এটা কিন্তু প্রথম থেকে করা দরকার, নাহলে কিন্তু খুব মুশকিল, কারণ সিলেবাসটা বিশাল বড়। আমি একটু তোমাদেরকে দেখাবো যারা দু হাজার পঁচিশ সালের পরীক্ষা তোমার দেবে তাদের জন্য। দেখো অলরেডি এএলপির আমাদের নোটিফিকেশান দু হাজার পঁচিশ সালে আসবে, জানুয়ারি মাসের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেই কিন্তু আমাদের অলরেডি তোমার নোটিফিকেশান চলে আসবে। এবং এই পরীক্ষাটা মানে যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু তিরিশ ছয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে, মানে ফর্ম ফিল আপ তো হয়ে যাবে, পরীক্ষাও হয়ে যাবে, কিন্তু সিট অ্যালটমেন্ট চলবে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তারপর টেকনিশিয়ানেরও কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হবে মার্চ মাসের দু হাজার পঁচিশ সাল থেকে। তাহলে দেখো পরপর দুটো কিন্তু রিক্রুটমেন্ট আসছে। যারা তোমার দু হাজার চব্বিশে মিস করে গেছো কোনো কারণে, তারা দু হাজার পঁচিশ সালকে টার্গেট করতে পারো রেলের জায়গাটাতে। এছাড়া তোমার আরও পরীক্ষা রয়েছে, এনটিপিসিরও পরীক্ষা হবে। এনটিপিসির ফর্ম বেরোবে আমাদের জুনের দু হাজার পঁচিশ সালে। এনটিপিসি আমাদের দু হাজার পঁচিশের যে ফর্মটা বেরোবে সেটা আমাদের বেরোবে জুন মাসে। তো জুন মাসে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়া আমাদের প্যারামেডিক্যাল ক্যাটেগরিজেরও কিছু তোমার ফর্ম ফিল আপ হবে। এছাড়া আর একটা যেটা যেটা আমি বলছিলাম ministerial and isolated categories, that is আমাদের গ্রুপ ডি।
গ্রুপ ডি এই পোস্টটা, বা অনেকে তোমার টিটির কথা বলছিলে, এই গ্রুপ ডির পর্যায়েতেই আমাদের টিটি হয়তো নিয়োগ করতে পারে রেল। তো সেই পরীক্ষাগুলো আমাদের দু হাজার পঁচিশ সালেও হবে, সেপ্টেম্বর মাসে দু হাজার পঁচিশ সাল থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। তো এই সমস্ত আমাদের পরীক্ষাগুলো হবে দু হাজার পঁচিশ সালে। তোমরা ভালো করে এখন থেকে যদি প্রিপারেশন নেওয়া আরম্ভ করো তাহলে কিন্তু সিলেকশন হতে বাধ্য। এইটা আমি বলছিলাম, এই ব্যাচটা আমার জানুয়ারি থেকে শুরু হবে, এটা আমাদের ব্যাচ নাইন। আমার প্রত্যেক বছর আমার দুটো করে ব্যাচ স্টার্ট হয়, তার মধ্যে এটা ব্যাচ নাইন অঙ্ক আর রিজনিংয়ের। অলরেডি আমাদের যারা যারা তোমার অ্যাডমিশন নিতে চাও তারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবে eight six one seven four six four one three six নাম্বারে। জানুয়ারি মাস থেকে ক্লাস স্টার্ট হবে এইটার অঙ্ক এবং রিজনিং প্রথম থেকে বেসিক্স থেকে আলোচনা হবে, ডিসকাশন। টার্গেট দু হাজার পঁচিশ রেল অ্যান্ড এসএসসি। এসএসসি এবং রেলের জন্য যারা তোমার টার্গেট করছো তারা তোমার এই ব্যাচটা দু হাজার পঁচিশ সালের ব্যাচ, তারা তোমার এই ব্যাচটা জয়েন করতে পারো। সবই থাকবে এখানে, অঙ্কের, অ্যাডভান্স ম্যাথের এবং রিজনিংয়ের। ঠিক আছে, বন্ধুদেরকে শেয়ার করে দেবে যারা তোমার জয়েন করতে চাও। আর কাট অফ নিয়ে একটুখানি আমি লাস্টে কথা বলবো। সবাই এটার জন্য অনেকে ওয়েট করছিলে, পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস। আমি বলেও ছিলাম যে কাট অফটা এখন আমি বলবো না, পরে বলবো, কারণ অনেক কিছু নিয়ম থাকে, অনেক কিছু বেশি, অনেক কিছু তোমার প্যারামিটার্সের উপরে ডিপেন্ড করে আমাদের কাট অফ অ্যাকচুয়ালি হয়। এরকমভাবে অ্যাবসার্ড কাট অফ বলাটা খুব ডিফিকাল্ট যে পার্টিকুলার কত কাট অফ আসবে। তো আগের বছরে যে ভ্যাকেন্সি ছিল, এই বছর যে ভ্যাকেন্সি আছে তার উপরে ডিপেন্ড করে কত পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, কোশ্চেনের মান কীরকম ছিল, কতগুলো শিফটে পরীক্ষা হয়েছে, সমস্ত কিছুর ওপর ডিপেন্ড করে কাট অফ। এরকম নয় যে একটা আলটপকা তুমি কাট অফ বলে দিলাম, ধরো তোমার বলে দিলাম আশি, নব্বই, একশো, এরকম কাট অফ কিন্তু বলা সম্ভব নয়। তাও একটা মোটামুটি যারা তোমার মেন্সের জন্য পড়াশোনা স্টার্ট করতে চাও, মোটামুটি যাদের ফিফটি ফাইভ ইউআরএ, যারা তোমার ইউআরএ ফিফটি ফাইভের প্লাসের ওপর নাম্বার রয়েছে পিএসসি ক্লার্কশিপে, তারা মেন্সের জন্য কিন্তু ডেসক্রিপটিভ ক্লাসে স্টার্ট করে দিতে পারো। আর মিসলেনিয়াসে মোটামুটি যারা তোমার হান্ড্রেড টোয়েন্টি প্লাস পাচ্ছ তারা কিন্তু মেন্সের জন্য পড়াশোনা অলরেডি স্টার্ট করে দাও। এটা কিন্তু আমি একটা প্রেডিকশান, তার মানে এটা নয় যে ফিফটি ফাইভই কাট অফ যাবে বা হান্ড্রেড টোয়েন্টি কাট অফ যাবে। এটা একটা প্রেডিকশান, স্টুডেন্টরা কীরকম পরীক্ষা দিয়েছে, কীরকম তাদের মোটামুটি একটা মার্কস আসতে পারে, আগের বছরে কত ভ্যাকেন্সি ছিল, এই বছর কত ভ্যাকেন্সি, সব কিছুর ওপর ডিপেন্ড করে একটা গেস ওয়ার্ক বলতে পারো। তো যারা তোমার মোটামুটি পঞ্চান্নর ওপর মার্কস আসছে যাদের, তারা প্রিলিমিনারি যাদের তোমার পরীক্ষা দিয়েছো পিএসসি ক্লার্কশিপে, তারা মেন্সের জন্য প্রিপারেশন স্টার্ট করো। যারা মিসলেনিয়াসের পরীক্ষায় মোটামুটি হান্ড্রেড টোয়েন্টি ওপর আসছে বা হান্ড্রেড টোয়েন্টির কাছাকাছি আসছে, হান্ড্রেড ফিফটিন, হান্ড্রেড টোয়েন্টি এই জায়গাতে যাদের মার্কস আছে, তারা কিন্তু মোটামুটি মেন্সের জন্য প্রিপারেশন স্টার্ট করে দাও।
ঠিক আছে, এবার তোমাদের কাছ থেকে কিছু কোশ্চেন শুনতে চাইবো, যারা কিছু বলতে চাও সকলকে গুড ইভিনিং। প্রত্যুষা রয়েছে আমাদের, মঙ্গলী, প্রভাত, তোমরা যদি কিছু তোমাদের যদি কোনো ডাউটস বা কোনো কোশ্চেন থাকে কোনো কিছু সম্পর্কে তোমরা বলতে পারো, সেটা আমি তোমাদেরকে এখানে বলে দেবো। পড়াশোনাটাকে সিরিয়াসলি করতে হবে, এইটুকু আমি সকলকে বলবো, যারা তোমার ওল্ড নিউ যাই বলো না কেন, পড়াশোনাটাকে সিরিয়াসলি করো। এরকম না যে সারাক্ষণ বই নিয়ে বসে থাকতে হবে, একটা নির্দিষ্ট পার্টিকুলার সময় পড়ো, ক্লাস দেখো, বাদবাকি সময়টা তোমার নিজের, সেটা তুমি গল্পের বই পড়তে পারো বা তুমি ইউটিউবে কোনো গান শোনো বা তোমার কোয়ালিটি টাইম তুমি স্পেন্ড করো, তোমার ব্যাপার। পড়াশোনাটাকে কিন্তু সিরিয়াসলি করো, তাহলে কিন্তু সিলেকশন হবে। কনফিডেন্স রাখো নিজের ওপর যে হ্যাঁ আমি পারি। তোমার আগের যে সমস্ত ভালো ঘটনা, তুমি কোনো না কোনো সময় খুব ভালো রেজাল্ট করেছো, ভালো মার্কস পেয়েছো, তো সেইগুলো যদি তখন হয় তাহলে এখন কেন নয়? নিজের ওপরে বিশ্বাস রাখতে হবে, তাহলেই কিন্তু সিলেকশন আসবে। আর পরিবর্তনটা যেটা তোমার মহাত্মা গান্ধী বলেছেন যে be the change that you wish to see in the world, যে তুমি নিজেকে পরিবর্তন করতে হবে যাতে করে তুমি এই পৃথিবীটাকে বদলাতে পারো। তো সেটাই আমি তোমাদেরকেও বলি যে যেদিনকে তোমার ভেতর থেকে কিছু আসবে না আমাকে ভালো কিছু করতে হবে, আমাকে একটা ভালো চাকরি পেতে হবে, যতদিন না নিজের ভেতর থেকে আসছে ততদিন কিন্তু সিলেকশন পাওয়া খুব মুশকিল। আমি বলে বাবা মা বলে কিন্তু সিলেকশন জোর করে কেউ পাইয়ে দিতে পারবে না। নিজের ভেতর থেকে আসতে হবে, না আমাকে পড়াশোনা করতে হবে, ভালো কিছু চাকরি পাওয়ার জন্য আমাকে পড়াশোনা করতে হবে। এই চিন্তা ভাবনাটা এলে নিজে থেকেই দেখবে তুমি একটা ভালো জায়গায় যেতে পারবে। ঠিক আছে, তো কোনো কিছু দরকারে আমাকে অলওয়েজ তোমার হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো। আমার নাম্বার সকলেই তোমরা জানো, eight six one seven four six four one three সিক্সে। লার্ন ইজির অনেক ক্লাস তোমার চলছে, যে ক্লাসগুলো তোমরা জয়েন করতে চাও, সেই ক্লাসগুলো সম্পর্কে জানতে চাও, তার জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো। নিউ ব্যাচে যারা এনরোল করতে চাও তার জন্য কল করতে পারো, বা কোনো অ্যাডভাইসের জন্য অবশ্যই আমি তোমাদের পাশে আছি, লার্ন ইজি তোমাদের পাশে আছে। ওকে, ঠিক আছে, তাহলে আজকের সেশনটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আরও একবার দেখা হবে এরকম ইউটিউব সেশনে। আমি এরপরে এনটিপিসির জন্য কিছু ক্লাস আনবো, তো তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো জয়েন করো। এছাড়া আমাদের স্যার বা ম্যামরা অলরেডি ক্লাস নিয়েছেন ইউটিউবে, সেই ক্লাসগুলো তোমরা দেখতে পারো। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অ্যাপসে জয়েন করতে পারো। Okay, thank you.